হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। গুগল সার্চ কনসোলের স্টেপ বাই স্টেপ টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত আগের ভিডিওতে আমরা সার্চ কনসোলের সাইট ম্যাপ সম্পর্কে কথা বলেছিলাম এবং সাইট ম্যাপের গুরুত্বপূর্ণ দিকগুলো আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। আজকের ভিডিওতে আমরা সার্চ কনসোলের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। সেই টপিকটা হচ্ছে রিমুভাল। আমরা কিভাবে আমাদের ওয়েবসাইটের গুরুত্বপূর্ণ লিঙ্কগুলোকে মনিটরিং করতে পারি বা খারাপ লিঙ্কগুলোকে আমরা এই গুগল সার্চ কনসোলের রিমুভাল টুলসটার মাধ্যমে টেম্পোরারি রিমুভ করতে পারি, অথবা আমাদের সাইটের জন্য ক্ষতি হয় বা আমাদের সাইটের জন্য হ্যাম্পার হয় এরকম সব খারাপ সব যত লিঙ্ক রয়েছে বা আমাদের কম্পিটিটররা যারা আমাদের র্যাঙ্কিংকে ডাউন করে দেওয়ার জন্য অনেক সময় কম্পিটিটররা বিভিন্ন ক্ষতিকারক লিঙ্ক আমাদের ওয়েবসাইটের জন্য তৈরি করে, সেই সকল লিঙ্কগুলোকে আপনার ওয়েবসাইট থেকে রিমুভ করার জন্য আমরা লিঙ্ক ডিসেবল একটা টুলস রয়েছে গুগল সার্চ কনসোলের, সেই টুলসটা ব্যবহার করে কিভাবে আমরা পার্মানেন্টলি আমাদের ওয়েবসাইটের থেকে সেই লিঙ্কগুলো রিমুভ করতে পারি সেই বিষয়গুলো আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে না, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন এবং ডিজিটাল মার্কেটিং শিখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। Search engine optimization SEO step by step শিখতে চাইলে আজই জয়েন করুন আমাদের এসইও মাস্টারমাইন্ড কোর্সটিতে এবং কোর্সের সাথে বুঝে নিন প্রিমিয়াম ওয়ার্ডপ্রেস থিম এবং প্লাগইন। বিস্তারিত জানার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন।
তো গত আগের ভিডিওতে আমরা গুগল সার্চ কনসোলের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলেছিলাম। গুগল সার্চ কনসোলের কভারেজ ইস্যু নিয়ে আমরা কথা বলেছি, সাইট ম্যাপ নিয়ে কথা বলেছি এবং কিভাবে একটা ইউআরএলকে গুগল ইনসেপশন টুলের মাধ্যমে কিভাবে খুব দ্রুত ইন্ডেক্স করার জন্য রিকোয়েস্ট পাঠানো যায় এই বিষয়গুলো নিয়ে আমরা গত আগের ভিডিওতে কথা বলেছি। এবং আমরা গুগল সার্চ কনসোলের অ্যাডভান্স সব মেথডগুলো নিয়ে কথা বলেছি, কিভাবে আপনি ওয়েবসাইটকে ভেরিফাই করতে পারবেন ডোমেন প্রিফিক্স এবং ইউআরএল প্রিফিক্স দিয়ে। সো আমি আপনাদেরকে অনুরোধ করব আপনাদের এই ড্যাশবোর্ডটা পাওয়ার জন্য আপনারা আগের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো সম্পূর্ণ দেখে আসবেন। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা এই যে গুগল সার্চ কনসোলে আমাদের ডোমেনটা সিলেক্ট করে দেওয়ার পর একটু নিচের দিকে আসলেই দেখবেন এই যে কভারেজ সাইট ম্যাপ রিমুভাল। তো রিমুভাল অপশনে যদি আমি ক্লিক করি এখানে একটা আমাদের কাছে একটা পপ আপ একটা পেজ ওপেন হচ্ছে। তো এখানে দেখেন নিউ রিকোয়েস্ট নামে একটা অপশন রয়েছে। সো আমি এখান থেকে যদি আমি আচ্ছা ধরলাম আমি এই ওয়েবসাইটটার যে কোনো ইউআরএলকে আমি চাচ্ছি রিমুভ করার জন্য, ঠিক আছে। সো এখন এই যে গুগলের যেই সার্চ কনসোলের যে রিমুভাল টুলস রয়েছে, এই রিমুভাল টুলসের ভিতরে আমরা এই যে নিউ রিকোয়েস্টে যখন ক্লিক করব তখন আমাদের কাছে একটা পপ আপ ওপেন হবে, ঠিক আছে। এই পপ আপের ভিতরে দেখেন এখানে কি বলছে, enter URL temporary remove URL, ঠিক আছে। সো টেম্পোরারি রিমুভ ইউআরএলটা গুগল আপনার যে কোনো ওয়েবসাইটের যে কোনো পেজকে গুগল আপ টু 6 মান্থ পর্যন্ত আপনার ওয়েবসাইটের যে কোনো ইউআরএলকে আপনি রিমুভ করে ফেলতে পারবেন, ঠিক আছে। তো এখানে আবার গুগল দুইটা অপশন দিচ্ছে, একটা হচ্ছে রিমুভ this URL only, অর্থাৎ আমি যদি ধরা যাক আমি চাচ্ছি যে কোনো পোস্টকে, যেমন how to hide feature image and WordPress post, তো আমি চাচ্ছি এই পোস্টটা বা এই আর্টিকেলটা গুগল যে সার্চ রয়েছে গুগল সার্চ থেকে রিমুভ হয়ে যাক, ঠিক আছে, রিমুভ হয়ে যাক। এবং আমি চাচ্ছি যে এই ইউআরএলটা আমার ওয়েবসাইটের, এটা আমি কপি করে নিলাম। নেওয়ার পরে এই যে এন্টার the URL, এখানে যদি আমি এই ইউআরএলটা দেই তাহলে দেখেন রিমুভ this URL দিলে আমার কি হবে, যে পুরো ইউআরএলটা, ঠিক আছে, যে পুরো ইউআরএলটা কি হয়ে যাবে, 6 মাসের জন্য গুগল সার্চ থেকে রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এবং remove all URL with prefix, ঠিক আছে। এখন প্রিফিক্সটা কি? প্রিফিক্স হচ্ছে ধরলাম আমার যে ওয়েবসাইট redoankawsar.com/ এখানে যদি আমি বাংলা অথবা আমি যদি এখানে একটা প্রিফিক্স যোগ করলাম সেটা হচ্ছে ইংলিশ স্ল্যাশ, ঠিক আছে। এখন এই যে একটা প্রিফিক্স আমি যুক্ত করলাম ইংলিশ, redoankawsar.com/English বা স্ল্যাশ বাংলা বা যে কোনো একটা পোস্ট ক্যাটাগরি এখানে আমি উল্লেখ করলাম। এখানে যদি আমি remove all URL with prefix, এই যে ইংলিশ শব্দটার পর থেকে যত প্রিফিক্স, যত ক্যাটাগরি, যত পোস্ট পাবে গুগল কি করবে, সব রিমুভ করে দেবে। এটা একটা অপশন। আরেকটা হচ্ছে রিমুভ this URL only, অর্থাৎ যা দিয়েছে একবারে এক্স্যাক্টলি এই ইউআরএলটাই রিমুভ হবে, ঠিক আছে। তো এই ইউআরএলটাই রিমুভ হবে, তাহলে আমাদের কি করতে হবে, আমরা যদি যে নেক্সট বাটনে ক্লিক করি, নেক্সট বাটনে ক্লিক করলে গুগল আমাকে আরেকবার কনফার্মেশন করতে বলছে যে তুমি কি আসলেই এই ইউআরএলটা রিমুভ করে দিতে চাচ্ছ, এবং গুগল আমাকে ওয়ার্নিং মেসেজ দিচ্ছে this URL in all of its variation like HTTP, HTTPS, www.www ছাড়া, ঠিক আছে, will be blocked from Google search for about 6 months. আমি বলেছিলাম আগামী 6 মাসের জন্য এই ইউআরএলটা redoankawsar.com/english/how to hide feature image in WordPress post, এই যে ইউআরএলটা রয়েছে এটা আমি কি করছি, 6 মাসের জন্য কি করে দিচ্ছি, গুগলের কাছে রিকোয়েস্ট পাঠাচ্ছি যে আমার এই ইউআরএলটা, আদৌ কি এই ইউআরএল কোনো আমার কিন্তু লিঙ্ক রয়েছে না, আমার কোনো লিঙ্ক নাই, আমি আপনাদের টিউটোরিয়াল পারপাসে দেখাচ্ছি। এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা আমি কি করতে পারবো, টেম্পোরারি রিমুভ করে দিতে পারবো। এবং শুধু তাই না, এটা যে প্রসেসিং রিকোয়েস্ট এটা চলে গিয়েছে, এবং আমি চাইলে কি করতে পারবো, এই যে এখান থেকে যে ক্যান্সেল রিকোয়েস্ট, যখন আমার মনে হবে যে না আমি এই পোস্টটা আবার চাচ্ছি এটা গুগল সার্চে আসুক, দেন ক্যান্সেল রিকোয়েস্ট দিলেই কি হবে, আমার এই লিঙ্কটা আবার মানে লাইভ হয়ে যাবে, ঠিক আছে, বা ক্যান্সেল রিকোয়েস্টটা ক্যান্সেল হয়ে গেল, একটা অপশন। এরপরে আমরা যদি আবার টেম্পোরারি ইউআরএল এ যাই, এখানে দেখবেন একটা অপশন রয়েছে ক্লিয়ার ক্যাশ। ক্লিয়ার ক্যাশটা কি, অনেক সময় দেখা যায় না আমরা একটা পোস্ট পাবলিশ করেছি আরো 3-4 মাস আগে, কিন্তু আমি চাচ্ছি যে সেই পোস্টটা এখন যে আপডেট হয়েছে সেই আপডেটটা গুগল কি করুক, ইন্ডেক্স করুক। তো আমি আগের যে অপশনটা রয়েছে সেই অপশনটা আমি কি করতে পারবো, এখান থেকে ক্লিয়ার ক্যাশ ক্লিয়ার করতে পারবো, ঠিক আছে, এবং নতুনটা ইন্ডেক্সের জন্য গুগলকে রিকোয়েস্ট পাঠাতে পারবো, নাম্বার 1। তবে এখানে টেম্পোরারি রিমুভ ইউআরএল এবং ক্যাশ ইউআরএল দুইটার ভিতরে কিন্তু পার্থক্য রয়েছে। টেম্পোরারি ইউআরএলটা কিন্তু 6 মান্থের জন্য আপনার কি হয়ে যাবে, একবার রিমুভ হয়ে যাবে। আর ক্যাশ ইউআরএলটা হচ্ছে শুধুমাত্র আপনার যে গুগল যে সার্চ রেজাল্ট পেজে বা এসইআরপি রেজাল্ট পেজে আপনার যেই টেক্সট বা যেই ক্যাশ রয়েছে সেই ক্যাশের মাধ্যমে সেই ইউআরএল এর ডেটাটা গুগল রিমুভ করবে। সো কিন্তু পুরো পার্মানেন্টলি রিমুভ করবে না। সো এই যে টেম্পোরারি ইউআরএলটা মানে ক্যাশ ইউআরএল থেকে টেম্পোরারি ইউআরএলটা বেশি পাওয়ারফুল, মোর পাওয়ারফুল, ঠিক আছে।
তো এর পরবর্তীতে আমরা আরেকটা অপশন দেখতে পাচ্ছি, এখানে দেখেন আউটডেটেড কন্টেন্ট, এখানে আসলে আমাদের কোনো সাবমিট বা কিছু করার কোনো অপশন পাচ্ছি না। সেফ সার্চ ফিল্টারিং, এখানেও আমরা কিছু পাচ্ছি না। এখন এই দুইটা জায়গায় এরকম কেন আসলো, ঠিক আছে, বা এরকম আউটডেটেড কন্টেন্ট বা সেফ সার্চ ফিল্টারিং এখানে আমরা কিছু পেলাম না কেন? এখানে আমরা কিছু পাইনি কারণ হচ্ছে গুগলে অনেক সময় দেখা যায় না যে ইউজাররা বা সার্চ ইউজাররা বা যে সকল ট্রাফিক সার্চ ট্রাফিক রয়েছে তারা কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের অ্যাডাল্ট কন্টেন্টের কারণে, ফলস মিসলিডিং কন্টেন্টের কারণে, বা দেখা যায় অনেক সময় পর্নোগ্রাফি সাইট যদি হয়, এরকম যদি হয়, তো সেক্ষেত্রে কি হয়, ইউজাররা কিন্তু সেই সকল ওয়েবসাইটটি কি করে, ব্লক করে, বা সেই সকল ওয়েবসাইটের বিরুদ্ধে কিন্তু সে কি করে, বিভিন্ন ধরনের ক্লেম করে। তো ক্লেম করার কারণে বা পুরনো ওল্ড ব্যাকডেটেড কন্টেন্ট থাকার কারণে কিন্তু অনেক সময় এই যে রিপোর্টগুলো ইউজাররা দেয় সেই রিপোর্টগুলোর কারণে কিন্তু এখানে এই ইনফরমেশনগুলো আসে যে outdated content, safe search filtering, এরকম এখানে বিভিন্ন ওয়ার্নিং আসে। তো এই জায়গায় যদি আপনার কোনো ওয়ার্নিং না থাকে তার মানে হচ্ছে আপনার ওয়েবসাইটের একটা গুড স্ট্যান্ডিং রয়েছে, যে কারণে আপনার ওয়েবসাইটে এখানে কোনো ওয়ার্নিং আসেনি, ঠিক আছে। এই দুইটার মানে হচ্ছে এইটা। তো রিমুভাল টুলসের এই বিষয়টা সম্পর্কে জানতে পারলাম। তো অনেকেই আবার বলে যে ভাইয়া পার্মানেন্টলি রিমুভ করতে হলে তাহলে আমাদের কি করতে হবে? আমরা আচ্ছা এবার আসা যাক, আমরা যদি কোনো খারাপ লিঙ্ক বা কোনো এমন হয় না যে আমাদের কম্পিটিটররা আমাদের ওয়েবসাইটকে ডাউন করে দেওয়ার জন্য, আমাদের ওয়েবসাইটের র্যাঙ্কিংকে নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ব্যাড লিঙ্ক তৈরি করে দেন আমাদের ওয়েবসাইটের জন্য, তো সেই লিঙ্কগুলো আমরা কিভাবে রিমুভ করব? তো এটা সরাসরি গুগল সার্চ কনসোলে আপনারা এই যে ডিসেবল যে লিঙ্ক, ইউআরএল ডিসেবল যে লিঙ্কটা রয়েছে, লিঙ্ক ডিসেবল করার জন্য যে link disable টুলস রয়েছে গুগল সার্চ কনসোল, এটা সরাসরি পাবেন না। আমি আপনাদের কি করব, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ডিসেবল লিঙ্কটা দিয়ে দিব, এখানে ক্লিক করে আপনারা এটা এখানে আসতে পারবেন। অথবা হ্যাঁ, আপনারা এই যে ডিসেবল লিঙ্ক লিখে এই শব্দটা লিখে আপনারা কি করতে পারেন, গুগলে সার্চ করতে পারেন। এই যে এরকম ডিসেবল লিঙ্ক লিখে গুগলে সার্চ করলেও এই দেখেন disable links tool Google search console, এটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দুইভাবে আপনারা এটার ভিতরে অ্যাক্সেস করতে পারেন। এবার আসি এই যে ডিসেবল লিঙ্ক যে টুলসটা রয়েছে, এই টুলসের ভিতরে এই টুলসের আবার কিছু কি রয়েছে, লিমিটেশন রয়েছে, ঠিক আছে। এই টুলসের লিমিটেশন কি, এই টুলসের লিমিটেশনগুলো আপনাকে জানতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে, তো এই টুলসের যে লিমিটেশনটা সেটা হচ্ছে কি আপনি এখানে টিএক্সটি ফরম্যাটের মাধ্যমে যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক রিমুভ করতে পারবেন। এখানে একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি কিভাবে রিমুভ করবেন। টিএক্সটি ফরম্যাটটা কি, আমি যদি এখান থেকে যদি এই যে মাউসের রাইট কর্নার ক্লিক করি, এখান থেকে যে নিউ বাটনে যাই, নিউ বাটনে ক্লিক করার পর এখানে দেখেন যে টিএক্সটি ডকুমেন্ট, এই টিএক্সটি ডকুমেন্টটা আপনি তৈরি করবেন, যেটা একটা নাম দিতে পারেন আপনি লিঙ্ক, হ্যাঁ .txt দিলেন আপনি নাম, অর্থাৎ আপনার ফাইল নেমটা হবে .txt দিয়ে। এখন এখানে আপনি কি আপনার যে লিঙ্কগুলো আপনি রিমুভ করতে যাচ্ছেন, আপনার ওয়েবসাইটের ভিতরে যে ব্যাকলিঙ্কগুলো তৈরি হয়ে গিয়েছে এবং যেগুলো আপনি রিমুভ করতে চাচ্ছেন, ধরা যাক এখানে যে বলেছে দেখেন 2 পেজ টু ডিসেবল, আপনি দুইটা পেজ চাচ্ছেন ডিসেবল করতে, এই যে spam.example.com staff এরকম প্রিফিক্স দেওয়া, এরকমও দিতে পারেন। আবার আপনি চাইলে কি করতে পারবেন, ডোমেন ডিসেবল, একটা সরাসরি ডোমেনকে ডিসেবল করে ফেলতে পারেন। এখন ডোমেন ডিসেবলটা কি, এই যে দেখেন যে কোনো ডোমেন নামের পরে, এই যে এরকম ডোমেন নেমের পরে শুধুমাত্র ডোমেন শব্দটা লিখে এই যে দেখেন এই যে example.com, এটা আপনি লিখে দিলেই এটা কি হয়ে যাবে, এই লিঙ্কটা ডিসেবল হয়ে যাবে। তো এরকম আপনার যদি 50টা সাইট থাকে আপনি এরকম কি করতে পারেন, ডোমেন লিখে শুধুমাত্র সেই যে ডোমেনটাকে আপনি চাচ্ছেন রিমুভ করার জন্য সেই রিমুভাল শব্দটা বা ডোমেনটার নাম লিখে দিলে আপনার কি হয়ে যাবে, সেই ডোমেনটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। আর যদি আপনি চাচ্ছেন কোনো স্পেসিফিক ইউআরএল কে রিমুভ করার জন্য, সেক্ষেত্রে এই যে এরকম দেখেন গুগল এখানে এক্সাম্পলই দিয়ে দিয়েছে আমাদেরকে, এই যে example.com/stuff/comments, এরকম কি করবেন আপনি পুরো লিঙ্কটা দিয়ে বলবেন যে এরকম এই যে 10টা লিঙ্ক তুমি কি করে দাও, 10 পেজ টু ডিসেবল, ঠিক আছে, 5 ডোমেন টু ডিসেবল বা 10 ডোমেন টু ডিসেবল, এই যে এরকম একটা হ্যাশ দিয়ে একটা কি করে দিলেন, শব্দ লিখে দিলেন, দিয়ে আপনি কি করলেন এরকম এই যে ফাইলটাকে সেভ করে দিলেন। ফাইল সেভ করার পরে আপনি এবার ওই যে যেই ডিসেবল টুলসটা রয়েছে সেখানে গিয়ে এখানে আপনার প্রপার্টি সিলেক্ট করতে হবে। এখন আপনার সার্চ কনসোলে যদি 10টা ওয়েবসাইট থাকে এখানে সেই 10টা ওয়েবসাইট কি আপনি পাবেন। যদি একটা জিমেল আন্ডারে একটা search console আপনার 10টা ওয়েবসাইট অ্যাড করা থাকে, এই যে সিলেক্ট প্রপার্টি ক্লিক করলে এখানে আপনি সেই ডোমেনগুলো দেখতে পাবেন। তো আমার এখানে দুইটা ওয়েবসাইট আছে, কারণ আমি দুইটা দেখতে পাচ্ছি। দেখুন আপনি যেই ডোমেন প্রপার্টির আন্ডারে আপনি কি করতে যাচ্ছেন, এই লিঙ্কগুলো ডিসেবল করতে যাচ্ছেন, সেই ডোমেনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন এখানে কি বলছে, domain property are not supported at this time. তাহলে আমাদের কি করতে হবে, ওই যে বলেছিলাম ইউআরএল প্রিফিক্স দিয়ে এটা রিমুভ করতে হবে। দেন আমরা ইউআরএল প্রিফিক্স দিলাম। ইউআরএল প্রিফিক্স দেওয়ার পরে আমাদের এখানে বলছে দেখেন আপলোড এ টিএক্সটি ফাইল। এখন এই টিএক্সটি ফাইলের ভিতরে আমি কতগুলো লিঙ্ক দিতে পারবো, এটার একটা লিমিটেশন গুগল দিয়ে দিয়েছে। সেটা কি বলেছে গুগল? গুগল বলেছে যে আপনার ফাইলটা অবশ্যই টিএক্সটি হতে হবে এবং একটা ফাইলের ম্যাক্সিমাম ফাইল সাইজ অর্থাৎ 1 লক্ষ পর্যন্ত আপনি কি করতে পারবেন লাইন বা লিঙ্ক, হ্যাঁ, একটার পর একটা, একটার পর একটা 1 লক্ষ লাইন আপনি কি করতে পারবেন, দিতে পারবেন। এটা হিউজ, এটা ঠিক আছে। মিনিমাম ইউআরএল লেন্থ ক্যারেক্টার 2048টা ক্যারেক্টার লম্বা, মানে আমি এখানে যে এরকম দিয়েছি না, এরকম 2048 ক্যারেক্টার লম্বা লিঙ্ক আপনি কি করতে পারবেন, ডিসেবল জন্য দিতে পারবেন। এবং এই যে ফাইলটা রয়েছে ফাইলটার সাইজ সর্বোচ্চ 2 MB হতে হবে, ঠিক আছে। সর্বোচ্চ কি হতে হবে, ম্যাক্স ফাইল সাইজ কত হতে পারে, 2 MB। যে দেখেন 2 MB এখানে ইনক্লুডই করে দিয়েছে। হ্যাঁ, you can include comment if you like to starting a line with hash mark. এখানে কমেন্টগুলো রিমুভ করতে পারবেন, খারাপ কোনো যদি কেউ যদি কমেন্টস আপনারা এখানে যদি ইয়া করে, যেগুলো গুগলকে বলতে পারবেন এগুলো তুমি ইগনোর করো, আমার এই কমেন্ট লিঙ্কগুলো বা এই যে খারাপ যে লিঙ্কগুলো আমার ওয়েবসাইটে তৈরি রয়েছে, ঠিক আছে। দেন আমরা কি করবো, এই যে ডিসেবল টুলে যাব, যাওয়ার পরে এই যে আপলোড ডিসেবল লিস্ট, এটা আমরা কি করতে পারবো, এই যে এখানে আমাদের টিএক্সটি ফাইল যেটা আমরা তৈরি করলাম, আমরা আপনাদেরকে একটু আগে দেখালাম। তো আমরা যদি এই যে টিএক্সটি ফাইলটা যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে আমাদের ডেস্কটপে রয়েছে এবং এটা হচ্ছে link.txt নামে এরকম একটা, এই যে link.txt এরকম নামে আমাদের এই ফাইলটা রয়েছে, ঠিক আছে। এখন এখানে যদি কোনো ওয়ার্নিং আপনার আসে তাহলে সেক্ষেত্রে বলবেন আপনার যে এই যে অর্গানাইজড করা, এই অর্গানাইজেশনের ভিতরে কোনো ভুল ছিল। আর যদি এখানে কোনো যদি খারাপ কোনো ওয়ার্নিং না আসে, তার মানে বুঝতে পারবেন যে আপনি এটা সাকসেসফুল ভাবে এটা কি আপলোড হয়ে গিয়েছে, ঠিক আছে। দেন আপনি কি করতে পারবেন, এই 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 যে লিস্টগুলো আপনি আপলোড করলেন সেটা আপনি একটা লিস্ট ডাউনলোড করে রাখতে পারবেন, অথবা আপনি চাচ্ছেন যে না, এটা এই মুহূর্তে আমি কি করবো না, এই লিঙ্কগুলো ডিসেবল করবো না, আমার লিঙ্কগুলো যেরকম রয়েছে সেরকমই আমার লিঙ্কগুলো থাকবে, তাহলে সেটা আপনি ক্যান্সেল করে দিতে পারবেন। এবং আপনি ইন ফিউচার যদি এই যেই ডিসেবল জন্য যেই লিঙ্কগুলো আপনি আপলোড করলেন সেগুলো যদি আপনি কি করেন রিপ্লেস করতে চান, সেক্ষেত্রে এখানে রিপ্লেস করার অপশন রয়েছে। এবং এটা গুগল খুব দ্রুত কি করবে, এই বাজে লিঙ্কগুলোর এফেক্ট আপনার ওয়েবসাইট থেকে সরিয়ে আপনার ওয়েবসাইটকে আবার একটা গুড স্ট্যান্ডিং পজিশনে নিয়ে আসতে হবে, মানে সাহায্য করবে। সো আমাদের কি করতে হবে, প্রতিনিয়ত এরকম চেক করে দেখতে হবে বিভিন্ন কিওয়ার্ড রিসার্চ টুলগুলোতে বর্তমানে এই ফ্যাসিলিটিস কিন্তু দিচ্ছে, যেমন HRF, SEMrush, এগুলোতে কিন্তু সরাসরি কিন্তু আপনি কি করতে পারবেন, এই ডিসেবল লিঙ্কগুলোর কিন্তু লিস্ট তৈরি করে সরাসরি টিএক্সটি ফাইল আকারে সেই লিস্টগুলো তৈরি করে কিন্তু আপলোড করে দিতে পারবেন। সো এটা কিন্তু আরো গ্রেট অপরচুনিটি বা গ্রেট একটা সুবিধা আমি মনে করি। সো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা যারা নতুন, যারা ওয়েবমাস্টার বা ব্লগার যারা রয়েছে তাদের জন্য অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি থামস আপ বা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।